বাজারও কম।
এখন বাজার কম
হয়, 15 থেকে 20 হাজার টাকা পার পিস কম।
প্রতি গাভীতে।
জি।
শুধু মুখে গল্প করলে নাকি ভিডিওতে আবার কাজে প্রমাণ দিতে হবে কিন্তু।
না না, ভিডিও তো কমই আছে।
আচ্ছা আলম ভাই,
দুধ হয়েছে 100% গ্যারান্টি, ফার্স্টে শতভাগ গ্যারান্টি।
শতভাগ। আচ্ছা, বাচ্চা সহ হলে আর প্রেগনেন্ট হলে
বাচ্চা সহ প্রেগনেন্ট হয়েছে জরায়ু বাট গ্যারান্টি এবং দ্বিতীয় বিয়ান গাভীগুলো দুধ গ্যারান্টি।
দুধের গ্যারান্টি।
জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10ই আগস্ট 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রতিবেদন আলম ভাইয়ের আপনাদের এই রবি Dairy farm থেকে দেখাই। এই সপ্তাহে আলম ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ, মোটামুটি ভালো।
ব্যবসা কেমন আলম ভাইয়ের? গরুর বাজার কেমন যাচ্ছে?
গরুর বাজার তো মোটামুটি মনে করেন লোকজন কম আসাতে বাজারও কম।
এখন বাজার কম
হয়, 15 থেকে 20 হাজার টাকা পার পিস কম।
প্রতি গাভীতে।
জি।
শুধু মুখে গল্প করলে নাকি ভিডিওতে আবার কাজে প্রমাণ দিতে হবে কিন্তু।
না না, ভিডিও তো কমই আছে।
আচ্ছা, আলম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি Dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
খামার আছে তো 15-16টার মতো।
হ্যাঁ, 15-16টা খামার আছে।
আচ্ছা, মোটামুটি তো 300-400 গরু তো, তাহলে তো 15-16টা গরু খামারে থাকার কথা।
হ্যাঁ, টোটালে 300-400 গরু আছে সবসময়।
আচ্ছা, তার মানে এখানেও কিন্তু আপনারা শুধু এক খামার না, এই খামারে ভিডিও দেখে আসলে আরো অনেক গরু আছে।
জি।
আপনার কাছে কতগুলো আছে?
আমার কাছে 16-17টা আছে।
16 থেকে 17টা।
জি।
প্রোগ্রামে স্যাম্পল হিসাবে দেখাবো কয়টা?
6টা মাত্র।
মাত্র 6টা দেখবো।
জি।
আলম ভাইয়ের কাছে তো বড় গাভীগুলো আমরা জানি বেশি পাওয়া যায়, আজকেও বড় গাভী।
জি। হ্যাঁ, আজকেও মোটামুটি 4টা বড় বিগ সাইজের গাভী আছে আর 2টা একটু ছোট দেখাবো।
আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে মাঝার ইচ্ছে বড়।
জি।
কি কি জাত আছে আপনার কাছে?
আমার কাছে বর্তমানে হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে 5টা, আর একটা দেবো ব্ল্যাক জার্সি,
আচ্ছা, বাচ্চা সহ আছে?
বাচ্চা সহ 2টা আর 4টা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আর বাচ্চা সহ যারা কেনে কি কি সুযোগ সুবিধা দেন?
জি। দুধ হয়েছে 100% গ্যারান্টি, ফার্স্টে শতভাগ গ্যারান্টি।
শতভাগ। আচ্ছা, বাচ্চা সহ হলে আর প্রেগনেন্ট হলে
বাচ্চা সহ প্রেগনেন্ট হয়েছে জরায়ু বাট গ্যারান্টি এবং দ্বিতীয় বিয়ান গাভীগুলো দুধ গ্যারান্টি।
দুধের গ্যারান্টি।
জি
যদি কেউ অনলাইনে কেনে বাটের গ্যারান্টি তার বাড়ি পর্যন্ত, বাচ্চা হওয়া পর্যন্ত।
জি, বাচ্চা হওয়া পর্যন্ত।
সর্বনিম্ন কত দামের গরু আছে?
আমার কাছে সর্বনিম্ন আছে 2,20,000, সর্বোচ্চ আছে মোটামুটি 3 লাখ টাকা।
দুইয়ের নিচে কোনো গাভী নাই।
দুইয়ের নিচে কোনো গাভী নেই।
চলেন আজকের কালেকশনের গরুগুলো দেখি, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এর অরিজিনাল 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে আর কি।
এর অরিজিনাল বয়স কয় দাঁত? 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি, দ্বিতীয় বাচ্চা সব করছে।
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কোলে কি বাচ্চা? মেয়ে বাচ্চা। বাছুরটার কোন জাতের হইছে?
এটা আমার মতন হলস্টাইন ফ্রিজিয়ানই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মায়ের মতো হইছে।
জি, বাছুর রাত্রে বাচ্চা দিয়েছে ভাই।
বাছুরের বয়স কয়দিন? গত রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, জন্ম ফুল ক্লিয়ার।
জন্ম ফুল টুল ভালো করে পড়ছিল। কতবার টানছেন রাত থেকে সকাল পর্যন্ত?
এটা মোটামুটি রাত থেকে সকাল পর্যন্ত মোটামুটি 1300-1400 টানা হয়েছে আর কি।
13 থেকে 14 কেজি টানা হইছে।
জি,
আচ্ছা, তারপরে তো ঠেকানোর এগুলো সুযোগ নাই।
না না না,
এগুলো পোলেটি বিএনএ কত লিটার দুধ দিছে জানা আছে?
এটা প্রথম বেনে 1700-1800 দুধ দিছে।
প্রথমেই 17-18 কেজি।
জি
তার মানে বাচ্চা একদিনের হলেও গ্যারান্টি পাচ্ছি নাকি?
জি,
এটার সকাল বিকাল কত লিটার দুধ দিবেন?
এটা 22-23-এর দুধ দেবে, কিন্তু আমি 20টা গ্যারান্টি থাকবে।
20 কেজি দুধ গ্যারান্টি।
জি,
সকাল টানে কত লিটার দুধ আসবে পরিপূর্ণ দুধ আসলে?
এটা পরিপূর্ণ দুধ আসলে সকালবেলায় 13-14 দুধ হবে।
13-14 সকালে, বিকেল বেলা 6-7।
জি, বিকালবেলা 6টা 7টা। জি,
মোটামুটি 20টা দুধ এক সপ্তাহ 10 দিন পর আসলে দেখে নিতে পারবে।
গ্যারান্টি। জি, এটার দাম চাইলে 2,80,000, দাম দিবেন 2,60,000 টাকা।
দাম কত লাগবে আলম ভাই এটা? 260।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে কি এরপরে? এরপরে দরদাম করার সুযোগ আছে, দরদাম করে দর্শকরা নিবে।
জি
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা আলম ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, প্রথম বিয়ান দেবে।
এই গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা মোটামুটি এখনো 12 দিন টাইম আছে কিন্তু।
12 দিন।
জি, গারু শান্ত, সেই শান্ত কিন্তু।
গরু শান্ত? দেখি পোলেটি হিসাবে কতটুকু শান্ত। 12 থেকে 13 দিন না?
জি জি, চামড়া সেই পাতলা, এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে কিন্তু।
দেখি চামড়া, এগুলো ভরবে তো না? আচ্ছা, তার মানে যে কেউ ইনশাল্লাহ লালন পালন দহন করতে পারবে।
জি জি জি, একটা প্রথম বিয়ানে দেন, চামড়া সেই পাতলা কিন্তু।
আচ্ছা আলম ভাই, এগুলো পোলেটি হিসাবে কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
এটা ইনশাল্লাহ 22-23 বলবো না, 20 কেজি দুধ থাকবে।
20টা।
জি, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
এটার দাম কত লাগবে আলম ভাই?
এটা দাম চাইলে 2,80,000, দাম দেবেন 2,60,000 টাকা।
বিক্রি করবেন? এটাও 260 চাওয়া।
জি, হালকা সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে? জোড়া ধরে নিলে কোনো সুযোগ নাই?
হালকা সুযোগ আছে ভাই, দাম দর করে সুযোগ।
আচ্ছা, সব ধরনের সুযোগই আছে, তবে দাম দর করতে হবে। মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, এই নম্বরে।
জি, 260।
260। চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এখনকার দেখা পর্যন্ত এটাই সবচেয়ে বড়।
জি, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা আলম ভাই? Pure Holstein Friesian.
জি, এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা ভাই।
বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি
যে কয়েকটা গাভী দেখছি এইটা সর্বোচ্চ চয়েসফুল গাভী।
জি,
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা ভাই। জি।
বাছুরটা কোন জাতের?
বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
কতদিন বয়স হয়েছে?
বাচ্চার বয়স আজকে 10 দিন যায় 11 দিন।
11 দিন।
জি।
আচ্ছা, কত এখন তো দুধ তাহলে পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে যাচ্ছে এখন মোটামুটি সারা দিনে ভাই, সকাল বিকাল দিয়ে মোটামুটি 23-24 চলে আসছে।
কত কেজি করে দুধ বানাচ্ছেন? 23-24 কেজি অলরেডি আসছে।
জি।
এটা একটু ধারবার দেখানো যায় কি গাভীটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান যাবে,
একটু চারটা ধারবার দর্শকদের দেখাই, দেখি একটু চারটা বার দেখি।
চলেন।
যে কেউ তো এটাও ইনশাল্লাহ লালন পালন করতে পারবে নাকি?
হ্যাঁ, মা বোনেরা যে কোনো লোক করতে পারবে।
ছাদ ছাদ লাগবে না?
না না, সাত সাত লাগবে না।
আচ্ছা দেখি একটা একটা করে দেখান।
এক নাম্বার।
বাটগুলো কিন্তু বেশ দহনের মতো বাট। 2 3 4, দুই হাতে টানেন তো দুইটা করে বাট। হ্যাঁ, পিছের দুইটা। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, কোনো ঝাঁঝরাও নাই।
না না না, এটা গ্যারান্টি থাকবে 24 লিটার গ্যারান্টি।
আলম ভাই গ্যারান্টি কত লিটার এটার? 24 লিটার।
জি।
সকালে কত লিটার?
সকালবেলা একটানে 15 স্যার।
15 কেজি এক টানে।
জি।
বিকেলে
বিকালে মোটামুটি মনে করেন 8টা 9টা।
8-9।
জি জি।
23-24 গ্যারান্টি। দাম কত লাগবে?
এটা দাম চাইলে 3 লাখ, দাম দেবেন 2,95,000 টাকা।
295।
জি।
কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে একটু।
আচ্ছা, দুধেও 100% গ্যারান্টি, দাম দর করারও সুযোগ আছে।
জি।
চলেন 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখে।
চলেন।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
এই গাভীর বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত থেকে এটাও 6 দাঁত হচ্ছে ভাই।
এটাও 6 দাঁত।
জি।
বাচ্চা আগে দিছে?
না, এক বাচ্চা দিছে।
এক বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা পেটে।
হ্যাঁ। জি।
প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটা মোটামুটি 14 দিন টাইম আছে এখনো।
আগের বিয়ে কত লিটার দুধ মারছে জানা আছে?
এটা মোটামুটি 18-19 দুধ দিছে আগের বেলা।
জানা থাকলে বলবেন, না হলে দরকার নাই কিন্তু।
না না, 18-19 কেজি গ্রামের আমরা তো আর
একটু নেড়ে চেড়ে দেখান বাটগুলো, শান্ত হবে।
সেই শান্ত আর অরিজিনাল একটা জাত গরু কিন্তু।
আচ্ছা বসেন, চামড়া দেখি,
দেখেন, এই দেখেন দুধের রকটা কি, আর এই দেখেন চামড়া,
পিছন থেকে দেখাবো আমি।
দেখেন দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে।
আপনি সামনে এগুলো ভরবে। আচ্ছা
আর অরিজিনাল একটা জাত গরু দেখেন, যে ভাই একটা জাত চেনে, আমি কিন্তু বেজাত গরু কিনি না, ঠিক আছে। প্রত্যেকটা গরুই আপনার জাত মান সম্পন্ন কিন্তু।
আচ্ছা, এবার কত লিটার গ্যারান্টি দুধের?
এটা মোটামুটি 22-23 দুধ ইনশাল্লাহ।
22 থেকে 23।
জি।
আমরা 22 কেজি গ্যারান্টি নিলাম। দাম কত?
দাম চাইলে তো 2,80,000, দাম দিবেন 2,65,000 টাকা।
2,65,000 টাকা।
জি।
এরপরে কি কথা বলার সুযোগ আছে?
হালকা সুযোগ আছে।
দাম 265, স্ক্রিনে নম্বর আছে, যোগাযোগ করে দরদাম করতে পারবে।
জি।
চলেন আমরা 5 নম্বরে যে গাভী রয়েছে, 5 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। আলম ভাইয়ের কাছে কিন্তু ছোট গাভী থাকে না, এই জন্য আমাদের প্রত্যেকটা ভিডিওর সামনে বিগ সাইজ বিগ সাইজ বলতে হয়।
জি।
এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা তো ইয়াং লাগতেছে।
ইয়াং মানে 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
2 দাঁত প্রথম বাচ্চা দিবে।
জি।
গরু দেখে তো মনে হচ্ছে সময়ও আছে।
এইটা 8 মাস 5 দিন চলে।
8 মাস 5 দিন।
জি।
গাভী তো 9 মাস 10 দিনে বাচ্চা দেয় না, তার মানে এখনো 1 মাস 5 দিন সময় আছে ফুল।
জি জি জি। হ্যাঁ।
কোয়ালিটি হিসাবে এটা কতটুকু শান্তশিষ্ট দেখি।
সেই শান্ত কিন্তু।
ছাদ টাদ লাগবে না তো এসব গরু নাকি?
না না ভাই দেখেন চামড়াটা কত পাতলা। আর এই গাভীটা যে কিনবে 50,000 এখন ডিসকাউন্ট মোটামুটি পাবে দেখেন।
50,000 কমে পাবে।
জি, এই গাভীটা কিন্তু 3 লাখ পার হবে কিন্তু।
আচ্ছা, এগুলোর তো নিপুলে ফোটা না থাকলে বা বাটে কোনো সমস্যা থাকলে আপনার এগুলো কোয়ালিটি হিসাবে আপনার কতটুকু ধারণা, কত লিটার দুধ হতে পারে ভাই এগুলোর থেকে?
জি, আরে 17-1800 দুধ হবে প্রথম বিয়ানে।
প্রথম বিয়ান হিসাবে 17 থেকে 18।
জি, এটার দাম চাইলে 2 লাখ 3 লাখও কিন্তু চাওয়া যায়, বডি আছে, যা আছে, দুধ আছে।
দাম কত লাগবে এটার? না এখন তো সময় আছে যে
এই সময়ের জন্য 2,55,000 টাকা এখন।
2,55,000।
জি, রেডি করলে 3 লাখ কিন্তু।
রেডি করলে কত দাম হবে? 3 লক্ষ।
জি,
এখন যদি কেউ বলে তাহলে আপনার কাছে রেখে রেডি করে বিক্রি করেন,
এখন রেডি করে যদি বিক্রি করে লাভ নিতে চায় তাও দেওয়া যাবে।
আপনার কাছে রাখবেন, কেনার পরে রাখবেন, লাভে বিক্রি করে দিবেন, লস কিন্তু আপনার।
হ্যাঁ জি, খরচা তো হবেই, খরচা দিয়ে
আচ্ছা, খরচা যাবে, সব যাবে, তারপরেও লাভ দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
চলেন আমরা শেষের গাভী দর্শকদের দেখাই।
এই চলেন।
6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এই গাভীটা হচ্ছে মাঝারির চেয়ে বড়।
জি, এটা ব্ল্যাক জার্সি বলে।
কি জাতের গাভী এটা? ব্ল্যাক জার্সি। আপনারা ফুল ভরা মাঝারি আকৃতির ধরে নিয়েন। ব্ল্যাক জার্সি একটু ফ্রিজিয়ানও ক্রস আছে কিন্তু, যে টিকলি সাদা, তলাবাটের এখানে সাদা।
জি জি, হালকা হালকা ফ্রিজিয়ান আছে আর কি।
বয়স কয় দাঁত?
এটা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, ফার্স্ট বাচ্চা দেবে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা, এখনো মোটামুটি 10 দিন সময় আছে।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? এখনো 10 দিন।
জি জি জি, জি,
বাটগুলো কিন্তু জার্সি বাট পাইছে, চিকন চিকন কুঞ্চি বান। এখন কতদিন সময় বলছেন ভাই?
এখনো 12 দিন সময় আছে, জার্নি করতে পারবে, তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
জার্নি করতে পারবে? কেউ যদি বাচ্চা প্রসব করায় নিতে চায় প্রেগনেন্ট গরুকে, সমস্যা নাই। কত কেজি দুধের এস্টিমেট করতেছেন?
এটা প্রথম বিয়ানে 17-18 দুধ পাবে ভাই।
17 থেকে 18 কেজি।
জি, এটা দাম চাইলে 250, দাম দিবেন 2,35,000।
দাম কত লাগবে এটার? 235।
জি, হালকা।
কথা বলার সুযোগ আছে? আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457, হোয়াটসঅ্যাপ দুটো আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো, বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনি নিজেও একজন প্রবাসী, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, বা প্রবাসীরা নিলে কোনো ছাড় সুযোগ নাই?
জি, অবশ্যই ছাড় আছে, প্রবাসীর জন্য সর্বোচ্চ ছাড়, তা ফোনের সাথে যোগাযোগ করে।
সবার চেয়ে কম, বাংলাদেশে চেয়ে কম আছে নাকি?
জি, যত প্রবাসী আছে আমার কাছে সর্বোচ্চ সবসময় আমি ছাড় দিয়ে থাকি।
দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের বারবারই আমি বলে থাকি, গাভী গরু কিনলে সরাসরি আসবেন, আইসে দেখে সরজমিনে আইসে গাভী গরু কিনলে কখনো প্রতারিত হবেন না।
আর অনলাইনে কিনলে কিন্তু অনেক সময় ঠকার সম্ভাবনা থেকে যায়।
অনলাইনে কিনলে কার গরু কিটা বেচতেছে তার হতিস নাই কিন্তু। এটাই হয়েছে আমার গরু আমি নিজে বেচতেছি, আর অনলাইনে মনে করেন আপনি দেখতেছেন না আমার গরু আরেকজন বেচে দিচ্ছে, মাঝখানে ফয়দা লুটতেছে কিন্তু। এটুকুই সতর্ক থাকবেন। আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, আপনি যদি 5,000 টাকা কম পান সেটা আপনার লাভ হবে। আমি কিন্তু গরু লসে বেচবো না, অনেকে অনেক রকম প্রতিবেদন দেয়।
সেটাই।
আমি হচ্ছে আজকে আসল দামে গরু বেচবো, আসল দামে গরু বেচবো। ও কি হয়েছে আল্লাহর ফেরেশতা? ও কি আল্লাহর ফেরেশতা কন
আচ্ছা, এগুলো দর্শকদের বুঝতে হবে। আসলে লাভের জিনিস কেউ লসে দেয় না।
দর্শকরা?
যে গরুতে আসলে আপনিও লাভ করতে পারবেন না, তারও লাভ হচ্ছে না, সেই সকল গরুই দেখা যাচ্ছে যে পর্তায় দাম, আসল দাম, চালান দাম এইভাবে বিক্রি করে বা লসে। এগুলো মাথায় রেখে কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 6টা গাভী দেখানোর জন্য।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।